আপনি কখনো জীবনে সূর্যোদয় দেখেছেন কত প্রশান্তিদায়ক কত শক্তিদায়ক হয় মনের মধ্যে যেন একটা নতুন প্রেরণা দান করে একটা নতুন উৎসাহ কিন্তু যদি আপনি উঠতে দেরি করেন তাহলে আপনি এই সূর্যোদয় দেখতেই ঠিক এরকমই হয় আমাদের জীবনেও সুযোগ সূর্যোদয়ের মতো যদি আপনি আপনার জীবনে দরকারের চেয়ে বেশি অপেক্ষা করেন এই সুযোগের সদ্ব্যবহার করতে তাহলে এই সুযোগ আপনার অপেক্ষা কখনোই করবে না তা চলে যাবে সেই জন্য এদের সামলে রাখুন সঠিক সময়ে আসলে এই সুযোগের সদ্ব্যবহার করুন যদি এরকম করেন তাহলে জীবনও সূর্যোদয়ের মতোই হবে এতে সন্তুষ্টি থাকবে গৌরবও থাকবে আর থাকবে শান্তি রাধা